আমাদের নতুন মুখ শুনতে হবে, আমরা সবাই প্রত্যাশা করে রয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সম্মানিত আজকের চলমান সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা, প্রধান অতিথি, অন্যান্য ওলামায়ে কেরাম ও সামনের শ্রোতা মণ্ডলী, সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত দুটো কথা আপনাদের সামনে আমি আলোকপাত করব। আজকে এই রয়্যাল চিলড্রেন একাডেমি একটা কিন্ডারগার্টেন স্কুল, নার্সারি স্কুল। আমাদের এলাকায় যত নার্সারি স্কুল, কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, মালদা বলেন, মুর্শিদাবাদ বলেন, সর্বত্রই এই কিন্ডারগার্টেন স্কুলগুলোতে বছরে একটা অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, শুরুতে না হয় শেষে। সেই অনুষ্ঠানে কি হয়? ছেলেদের নাচ, ছেলেদের গান, নাটক, আবৃত্তি, বাহিরের শিল্পী নিয়ে নাটক, আলোকসজ্জা, বিভিন্নভাবে মানুষকে আকৃষ্ট করে ওই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা স্কুলের প্রচার প্রসার করে। তো আজকে তো এইরকম একটা নার্সারি স্কুল, এখানেও তো এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা, নাচ গানের অনুষ্ঠান হওয়ার কথা।
আলহামদুলিল্লাহ, এই কাশিমনগর গ্রামের প্রত্যেকটা পিতা এবং ভ্রাতাগণের এমন একটা আন্তরিক ইচ্ছা রয়েছে, আমাদের ইচ্ছা শক্তির সাথে তাদের আপনাদের ইচ্ছা শক্তির এমন একটা মিলবন্ধন আছে।